ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ঘরেতে বিছানায় শুয়ে রয়েছে ময়ূখ আর পুতুল, একে অপরের থেকে মুখ ফিরিয়ে। পুতুল মনে মনে শুয়ে শুয়ে বলতে থাকে, আমারই কি আগে ময়ূখদাকে বলা উচিত যে আমি ময়ূখদাকে ভীষণ ভালোবাসি? তখন ময়ূখও মনে মনে বলতে থাকে, আর দেরি না করে বরঞ্চ এখনই পুতুলকে মনের কথাটা বলেই দিই। এই বলেই ময়ূখ আর পুতুল দুজনে একসাথে পাশ ফিরতেই মুখোমুখি হতেই খাট ভেঙে যায় আর দুজনে দুজনকে জড়িয়ে ধরে শুয়ে থাকে। এরপর দেখা যায় পরের দিন সকালে বাড়িতে আশ্রমের সাধু বাবা এসেছে। সাধু বাবা বলে, এ আমি কি শুনছি, ময়ূখ আর মাঠান নাকি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে? তখন মাঠান বলে, যা বিপদ কাটিয়ে উঠলাম আমরা, সত্যিই তা আর বলার নয়। এ কথা শুনে ময়ূখ বলে, সে যত বড়ই বিপদ হোক না কেন পুতুল থাকলে আমার কোনো বিপদই হবে না, তুমি চিন্তা করো না মা। তখন এ কথা শুনে সাধু বাবা অসম্ভব রেগে যায় আর বলে ওঠে, ময়ূখ ভুল বলছে, পুতুলই ময়ূখের জীবনের সবচেয়ে বড় বিপদ। এ কথা শুনে চমকে ওঠে পুতুল, আর পুতুলের দিদি মিতুল তো সে হাসতে থাকে আর ভীষণই মনে মনে খুব খুশি হয়। তবে কি পুতুল পারবে সমস্ত চক্রান্ত এবার ভেস্তে দিতে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।